তো বন্ধুরা, আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, অনেক কিছু মাল বিক্রি আছে। তো ডেকের প্রচুর কাজের চাপ আছে, তা সত্ত্বেও ভিডিও করছি। তো প্রথম বলে দিই, এই তিরিশের ক্যাবিনেটটা বিক্রি আছে। তো দেখতে পাচ্ছ একদম পুরো ফ্রেশ মাল আছে, মাইকারটাও দেখে নাও, এক ফোঁটা কোনো রং থ্রেড কিছু নেই, একবারে জেনুইন আছে, কালার পুরো জেনুইন আছে একদম। নিয়ে এক টাকাও ক্যাবিনেটের কোনো কাজ করতে হবে না। আর এইগুলো হচ্ছে ছয়, ছয়গুলোর উপরে দেখতে পাচ্ছ সানমাইকায় কোনো দাগ নেই। এইগুলো হচ্ছে মানে একরকম মানে চিকচিকি পলি কাগজ, তো এগুলোকে তুলে দিলে একদম পুরো ফ্রেশ হয়ে যাবে। আর এগুলো তোলাটা কোনো ব্যাপারই না, এভাবে টানলে আস্তে আস্তে উঠে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো পুছে দিলে একদম চকচকে মাল। মানে ক্যাবিনেটটা বিক্রি আছে, স্পিকার সমেত যদি কেউ নাও স্পিকার সমেত তো দিয়ে দেওয়া হবে। পাঁচশো আছে, আর কি আছে না আছে সেটা আমি বলে দেবো, ফোন করবে অবশ্যই আমি জানিয়ে দেবো। তো এখানে আর একটা নয় আছে সেম, এগুলো পলি কাগজ দিয়ে আছে সানমাইকার উপরে। যারা অনেকে জানো অনেকে জানো না, এগুলো তোলা যায়, এভাবে তুলে দিলে পুরো পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছ গ্লেজখানা, আর পেছনে ডিজাইনটাও দেখতে পাচ্ছ পুরো ডিজাইনটা। আর এগুলো হচ্ছে বিট দিয়ে আছে, বিট দিয়ে তৈরি করা আছে, কোনো চ্যানেল দিয়ে করা নেই, বিট দিয়েই করা আছে। আর খুবই দাম কম রাখা আছে, যদি কেউ স্পিকার সমেতও নাও তাহলেও দিয়ে দেওয়া হবে, কেবিনে নিলেও দিয়ে দেওয়া হবে। আর ফোন করবে সেটা আমি বলে দেবো কেবিনেটটা কী দাম আছে, আর স্পিকার সমেত নিলেও বলে দেবো, খুব কম টাকায় দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মানে যে তুলনায় দাম হওয়ার দরকার তার থেকে অনেকটাই কম দামে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর মালটা একদম পুরো নিউ আছে। আর কেবিনেটটা নিলে তার দিকে খালি এইগুলো একটু করে ঝেলে নিতে হবে, হ্যান্ডেলগুলো হ্যান্ডেলগুলো এগুলো সব নতুনই হ্যান্ডেল, কিন্তু এগুলো ঝালা নেই, ঝালাগুলো এগুলো ঝেলে নিতে হবে। তাছাড়াও নেট ফেট দেখছো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তবে নেটটা পাল্টে নিলে বেটার হয়, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর এই কেবিনেটটা স্পিকার সমেত যদি কেউ নাও সেটাও দিয়ে দেবো বলেছি। আর যদি এটা হচ্ছে সাতটা হাজারের সেটিং আছে, সাতটা হাজার দিয়েও বাজবে, ছটা হাজার দিয়েও বাজবে, ঠিক আছে। সেটা কিভাবে কি করতে হয় সেটা যারা যদি কেউ নাও সেটা আমি তার দিকে বলে দেবো। তবে সাতটা হাজারে বেটার বাজবে, ছটা হাজারের থেকে সাতটা হাজার যদি কম্পিটিশন করে সাতটা হাজারে বাজাবো, আর না হলে ছটা দিয়েও বাজলেও হবে। আর এখানে চোঙ আছে, এই চোঙগুলো আর আগে বক্স না বিক্রি হওয়া পর্যন্ত আমি কিন্তু এই মাল বিক্রি করব না, পরিষ্কার বলে দিচ্ছি। চোঙ ফোং যারা আগে দেখি ফোন করবে যারা চোঙ নেবো ইউনিট নেবো, এইসব কিছু দেওয়া হবে না। এই চোঙগুলো দেখতে পাচ্ছ, এরকম আরও চোঙ আছে, মোট এখন বিয়াল্লিশ পিস না তেতাল্লিশ পিস চোঙ আছে। সেই চোঙগুলোও সমস্ত দিয়ে দেবো যদি কেউ কেবিনেটটা বিক্রি বা স্পিকার বিক্রি কমপ্লিট হওয়ার পর এই মালগুলো বিক্রি করবো, বা কেউ পুরো সেটিং নিলেও সেটিংও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর বন্ধুরা এরকম এই পাতিওয়ালা হাজার একদম পুরো ফ্রেশ কন্ডিশন পাতিওয়ালা হাজার আছে, রং ফং একদম পরিষ্কার মেশিনের। তো এগুলো সব পাতিওয়ালা হাজার, পাতিওয়ালা এরকম ছখানা হাজার আছে, ঠিক আছে। ছটা হাজারই বিক্রি করব। তো প্রথমেই বলেছি, আগেও বলেছি, বক্স না বিক্রি হওয়া পর্যন্ত আমি কিন্তু মেশিনগুলো ছাড়বো না, ঠিক আছে। বক্স যদি বিক্রি হয়ে যায়, বক্সের ক্যাবিনেট বিক্রি হয়ে যাক, তারপরে আমি ছেড়ে দেবো, বা বক্স বিক্রি হবে না আমি মেশিনগুলো বিক্রি করব না। এরকম একদম ছখানা মাল আছে, ছটা মালই একদম ফ্রেশ মাল আছে, কোনো জায়গায় কোনো তাতাল পড়েনি, দিয়ে দেবো। আর এছাড়াও স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজারগুলোর ছবিগুলো আমি দিতে পারছি না। আর সাতশো এক আছে দুখানা, দুখানা পাঁচশো এক আছে, সেগুলোও দিয়ে দেওয়া হবে। তো সেগুলো নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো, বা পার্সোনাল কেউ কল করবে তাহলেও দিয়ে দেবো। কিন্তু একটাই আছে যে আমি বক্স বিক্রি না হওয়া পর্যন্ত কোনো মেশিন আমি বিক্রি করতে চাইছি না আর করবও না, ঠিক আছে। তার জন্য কেউ ফোন করবে না, আগে বক্সের কাস্টমার হলে তারপর, ঠিক আছে। স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার আছে ছ কেবি করে দুখানা স্টেবিলাইজার আছে, একটা হচ্ছে সাত কেবি আছে, হ্যাঁ এরকম সব সমস্ত মাল নিউ মাল আছে, অসুবিধা কিছু নেই। আর ডেক ডেকও আছে এখানে দেখতে পাচ্ছ, এই একটা ডেক আছে, একটা ডেক আছে, দুটো গানের ডেক আছে, বিটের ডেক আছে। ডেকগুলোও বিক্রি করে দেবো অলমোস্ট, যদি বক্সটা বিক্রি হয় তারপর, ঠিক আছে। চিপ ডেক বিক্রি আছে, ঠিক আছে। পুরো এগুলো সেটিংয়ের মাল আছে, ঠিক আছে। পাঁচশো ছশো সেটিং করে একদম করা আছে পুরো, নিয়ে একটা টাকাও ওই সব ডেকে ফেকে খরচা করতে হবে না। এখানেও তাই একটা বিটের ডেক আছে, পুরো রেডি কন্ডিশন করাই আছে, এগুলো সব দিয়ে দেবো, কিন্তু বক্স না বিক্রি হওয়া পর্যন্ত এখন এই মুহূর্তে দেবো না, ঠিক আছে। আর এর ভেতরে প্রচুর ইউনিট আছে, ইউনিটগুলোও দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। ফ্রেশ ফ্রেশ ইউনিট আছে, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা যারা দেখেছো। আর বক্স যতক্ষণ না বিক্রি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাল কোনোভাবে বক্স না বিক্রি হওয়া পর্যন্ত এই মেশিনপত্র আমি কিছু বিক্রি করছি না, ঠিক আছে। বক্স বিক্রি হবে, তিরিশের মালটি বিক্রি হবে। শুধু যারা কেবিনেট নিতে চাও তিরিশের কেবিনেটটাও দিয়ে দেবো, ঠিক আছে। যদি স্পিকার সমেত নিতে চাও স্পিকার সমেতই দিয়ে দেবো, কিন্তু অনেকটাই কম দামে দিয়ে দেবো, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা। কল করে জেনে নেবে কত ওয়াটের স্পিকার আছে, কী স্পিকার আছে, কত দাম রেখেছি। ক্যাবিনেট আলাদাভাবে নিলেও দিয়ে দেবো, স্পিকার সমেত নিলেও দিয়ে দেবো, ঠিক আছে। তারপর যারা যদি কেউ ফুল সেটিং নাও সেটিংও দিয়ে দেবো, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।